রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় নাম্বার ১, পাঠ নাম্বার 1.3.2 ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড নিয়ে আলোচনা করব। ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড হচ্ছে এমন এক ধরনের খাবার যা স্বাস্থ্যগত উপাদানের পরিবর্তে মুখরোচক স্বাদের জন্য উৎপাদন করা হয়। আসলে ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড উৎপাদনের মূল উদ্দেশ্য হচ্ছে মুখরোচক বা মুখের স্বাদ বৃদ্ধি করার জন্য। আসলে এর মধ্যে কোনো স্বাস্থ্যগত উপাদান বিদ্যমান থাকে না। এগুলো খেতে খুব সুস্বাদু মনে হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় এ খাবার শরীরের জন্য ভালো নয়। মানে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড হচ্ছে শরীরের জন্য ক্ষতিকর। সুস্বাদু করার জন্য এতে প্রায়শই অতিরিক্ত রাসায়নিক পদার্থ মেশানো হয়ে থাকে, যেগুলো অস্বাস্থ্যকর। ফাস্ট ফুডে সাধারণত প্রচুর পরিমাণে প্রাণীজ চর্বি ও চিনি থাকে। Burger, fried chicken, pizza, chips, মচমচে ভাজা খাবার, কেক কিংবা বিস্কুটে উচ্চমাত্রায় প্রাণিজ চর্বি থাকে। সফট ড্রিঙ্ক, কোলা কিংবা লেমনের মতো গ্যাসীয় পানীয়তে অতিরিক্ত চিনি থাকে। আমরা যখন অধিক পরিমাণে চর্বি জাতীয় খাবার খাই, তখন আমাদের দেহ এগুলোকে চর্বি কলায় রূপান্তরিত করে এবং অধিক পরিমাণে চিনি আমাদের দাঁত ও ত্বককে নষ্ট করে দিতে পারে। ফাস্ট ফুড কখনো সুষম খাদ্যের মধ্যে পড়ে না। ফাস্ট ফুডে আমাদের জন্য দরকারি ভিটামিন ও খনিজ পদার্থের অভাব রয়েছে। ফাস্ট ফুড খাওয়ার কারণে উঠতি বয়সে ছেলে মেয়েদের দেহ স্থূলকায় হয়ে পড়ে। প্যাকেট বা কৌটাজাত খাবারের চেয়ে প্রাকৃতিক সজীব খাবার স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তাহলে আসলে আমরা কি বুঝলাম যে ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড এটা শরীরের জন্য ক্ষতিকর, এটা আমরা খাবো না। এবং প্রাকৃতিক সজীব খাবার আসলে স্বাস্থ্যের জন্য উপকার, আমরা প্রাকৃতিক সজীব খাবার খাবো।